কালু তুই দাঁড়া, শুনি তুই কেমন রচনা জানিস। স্যার আমি কোনো রচনা পড়ে আসিনি স্যার। আরে তুই আগে দাঁড়া তো, না হলে রচনা বলার আগেই তুই আমার হাতের মার খেয়ে যাবি কিন্তু। বলুন স্যার। আমি বলবো না, তুই বল। চল তুই মোটর সাইকেলের উপর রচনা শোনা। স্যার মোটর সাইকেলের উপর? হ্যাঁ মহারাজ ঠিকই শুনেছিস, মোটর সাইকেলের উপর ফটাফট শোনা। স্যার এখনো তো আমার ড্রাইভিং লাইসেন্স হয়নি, আর তাছাড়া আমার বাবা আমাকে মোটর সাইকেলের উপর চড়তে বারণ করেছে, তাহলে আমি মোটর সাইকেলের উপর কিভাবে রচনা লিখবো স্যার? মোটর সাইকেলের উপর বসে রচনা লিখবি তুই? স্যার যদি মোটর সাইকেলের উপর না উঠি তাহলে রিয়ালিটির মতো ফিলিংস কিভাবে আসবে আমার মধ্যে? বেশ, তাহলে তুই ঘোড়ার উপর একটা রচনা বলতো। স্যার আমি মোষের উপর রচনা শোনাবো স্যার। মোষের ওপর? বেশ, আচ্ছা তুই মোষের ওপরই রচনা শোনা। স্যার মোষ একটি সামাজিক প্রাণী, মোষের চারটি পা আছে আর দুটি শিং আছে। গরুর দুধের থেকে মোষের দুধ বিক্রি করলে ডবল লাভ হয়। কেন গরুর দুধের থেকে মোষের দুধে ডবল লাভ হয় কেন? স্যার মোষের দুধ খুব ঘন হয়, তাই দুধওয়ালারা এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল পাঁচ করে বিক্রি করে, তাহলে ডবল লাভ হলো না? আরে কালু, ফেলু আর ঘেটুর সাথে থেকে থেকে তোরও ব্রেনটা একদম গেছে, আর শোনাতে হবে না, তুই বস। ফেলু তুইও কি মোষের রচনায় পড়ে এসেছিস? ইয়েস স্যার, একদম রাইট স্যার, আমিও মোষের রচনায় পড়ে এসেছি। না না, মোষের ওপর রচনা আমি অনেক শুনলাম, আর আমি শুনবো না, তুই অন্য কোনো রচনা বল। তাহলে স্যার আপনি বলুন আমি কি নিয়ে রচনা বলবো? তুই এক কাজ কর, তুই কোনো যানবাহনের ওপর রচনা বল। যানবাহনের ওপর রচনা শোনাচ্ছি স্যার। স্যার মারুতি গাড়ি হলো একটি চার চাকার আরামদায়ক বাহন, আর মহিষও হলো একটি পপুলার চতুষ্পদী প্রাণীজ বাহন। কি বললি, চতুষ্পদী বাহন? হ্যাঁ স্যার, মহিষেরও তো চারটি পা থাকে, তাই চতুষ্পদী বাহন হলো না? আরে তুইও তো দেখছি সেই মহিষের ওপরই রচনা বলছিস। চল তারপর কি শোনা। মারুতি গাড়ির গিয়ার, ব্রেক, এক্সেলেটার আর স্টায়ারিং থাকে, যার দ্বারা মারুতি গাড়ি কন্ট্রোল করা হয়। কিন্তু মোষের শুধু একটাই কন্ট্রোলের জায়গা, সেটা হলো মোষের নাক। মোষের নাকের ভেতরে দড়ি ভরে মোষকে কন্ট্রোল করা হয়। মোষের গাড়ির ওপরে পাঁচ থেকে দশ জন বসতে পারে। এই এই বাহন চালানোর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্সের, রোড ট্যাক্স, পলিউশন পেপার ও সিট বেল্টের দরকার পড়ে না। মোষের গাড়ির বড় বড় চাকা থাকে, তাই যে কোনো রাস্তাতেই এটা চালানো যায়। আর মোষের গাড়ির সব থেকে ভালো দিক হলো এটা খুব ধীর গতি সম্পন্ন গাড়ি, আর ধীর গতি নো দুর্গতি। ধীর গতি নো দুর্গতি। বাহ পেলু বাহ, কি সুন্দর ছন্দ মেলালি, শুনে একদম মজা এসে গেল। বেশ হলো তোর রচনা বলা? না স্যার, আরেকটু বাকি আছে। আর বাকি রেখে কি হবে, আর যেটুকু বাকি আছে শুনিয়ে দে। এই বাহন যদি একবার কন্ট্রোলের বাইরে চলে যায়, মানে মোষ যদি কোনো কারণে একদম খেপে যায়, তাহলে সব প্যাসেঞ্জারের হাড় গোড় একদম ভেঙে গুড়মার হয়ে যাবে।
এই তো তো তাহলে খুব খতরনাক বাহন বটে। বুঝে গেছি, এ বেটাও মহিষের রচনায় পড়ে এসেছে। ওকে এমন একটি রচনা বলবো যেখানে ও মোষকে আনতেই পারবে না। আচ্ছা ফেলু, তুই রথের মেলা নিয়ে একটা রচনা শোনা তো। আচ্ছা স্যার বলছি। রথযাত্রা উপলক্ষে আমাদের পাশের গ্রামে একটি বিরাট মেলা বসে। আমরা সবাই রথের দিন রথ টানতে টানতে ওই মেলাতে যাচ্ছিলাম, আর হঠাৎ করে রাস্তায় দেখলাম একটা মোষ চলে এসেছে। আর মোষ হলো একটি চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং থাকে। মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকে ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও একটু বেশি হয়। থাম থাম, তুই তো আবার সেই মহিষের সম্পর্কেই বলতে শুরু করলি। বেশ, তুই এবার স্কুলের educational ট্যুর নিয়ে রচনা বল, দেখি তুই এবার এর মধ্যে মোষ আনিস কি করে। ও স্যার, এত সহজ। গত বছর জানুয়ারি মাসে আমরা পঞ্চাশ জন ছাত্রছাত্রী আমাদের স্কুল থেকে educational ট্যুর করতে ভলভো বাসে করে খুব আনন্দ করতে করতে দীঘা যাচ্ছিলাম। হঠাৎ করে আমাদের বাসটা জোরে ব্রেক করলো, আর বাসের মধ্যে আমরা যারা ছিলাম সবাই হুড়মুড়িয়ে পড়লাম। বাসটা কি খারাপ হয়ে গেছিল? স্যার, বাস থেকে নামবো তারপরে তো দেখবো বাসটা খারাপ হলো না কি হলো। বেশ, বাস থেকে নেমে দেখ কি হলো। বাস থেকে নেমে দেখলাম রাস্তার মাঝে ইয়া মোটা একটা মহিষ শুয়ে আছে আর মুখে জাবর কাটছে। আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে। মোষগুলো বেশিরভাগই ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকে ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও অনেক বেশি হয়। চুপ চুপ, একদম চুপ। তোকে যা জিজ্ঞেস করছি আর তুই ঘুরে ফিরে সেই মহিষকেই টেনে নিয়ে আসছিস। স্যার, রাস্তার মধ্যে যদি মোষ বসে থাকে তাহলে আমি কি করব? ওখানে আমার কি দোষ? আচ্ছা, তুই এক কাজ কর, তুই প্লেন যাত্রা নিয়ে একটা রচনা শোনা। এবার দেখি কোথা থেকে আসে তোর মোষ। একবার আমি বাবা মায়ের সাথে গরমের ছুটিতে প্লেনে করে কাশ্মীর বেড়াতে যাচ্ছিলাম। প্লেনের মধ্যে জানলার ধারে সিটে আমি বসেছিলাম। তারপর একটু পরেই আমার খুব ঘুম পেয়ে গেল। ঘুম পেয়েছে তো ঘুমিয়ে পড়, এখানে আবার কোথা থেকে মোষ আসবে যে তোকে ঘুমাতে দেবে না? না স্যার, আমি ঘুমাইনি। আমি তখন ঘুমটা কাটানোর জন্য মোবাইলটা খুললাম। যে মোবাইলটা খুলে ইউটিউবে ভিডিও অন করলাম, আর সাথে সাথেই দেখলাম দুটো ইয়া বড় বড় মোষ নিজেদের মধ্যে লড়াই করছে। সেই মোষের লড়াই দেখে আমার মন একদম খুশ হয়ে গেল। আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে। মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকেও ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়েও বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও অনেক বেশি। তুই মোষ নিয়েই পড়ে থাক, তোরা বস, আমি যাই এবার।